Details দিয়ে দিই, বোলপুর শান্তিনিকেতন মাঠে মেলা হচ্ছে। Good morning and welcome back to new daily vlog. আজকে হচ্ছে আটই পৌষ, চব্বিশ তারিখ, ইংরেজি চব্বিশে ডিসেম্বর। আর আজকে যাবো হচ্ছে আমি মেলা দেখতে, শান্তিনিকেতন পৌষ মেলা। আগের বছর গিয়েছিলাম, ভিডিও আছে। এবছর এটা আজকে হচ্ছে সেকেন্ড ডে। দেখা যাক মালের কি দাম, মেলা কেমন বসেছে সেটাই দেখতে। উপরে রেডি হয়ে গেছে, দশটা নয় বাজে। এখন মারুতি আসবে, মারুতিতে চেপে সোজা শান্তিনিকেতন মাঠ। বাজে এখন এগারোটা চার। এখন বেরিয়ে পড়েছি বোলপুরের উদ্দেশ্যে। বোলপুর যেতে সময় লাগে আমাদের বাড়ি থেকে এক ঘন্টা মতো, তিরিশ কিলোমিটার। এটা হচ্ছে পার্কিং এরিয়া, যারা চার চাকা নিয়ে আসবে দুশো টাকা, বাস আনলে চারশো টাকা, বাইক মনে হয় একশো টাকা, তাই তো?
বাইকে জানি না, বাসে পাঁচশো, চার চাকায় দুশো
বাইক বাসে পাঁচশো, চার চাকায় দুশো, গাড়ি পার্কিংয়ে। এই মাঠটার মধ্যে পার্কিং, ভাই কোনো ঝামেলা নেই। ম্যাপ দেখবে বা প্রত্যেকটা কোনায় কোনায় পুলিশে বলছে এদিকে যাও, কোথায় যাবে জিজ্ঞাসা করছে, মেলা এদিকে যাও এদিকে যাও। Bharati parking zone. Motor cycle তিরিশ টাকা, তিরিশ টাকা মোটর সাইকেলে বলে দিলাম, তিরিশ টাকা পার্কিং। এটা হচ্ছে পার্কিং এরিয়া। এবার সোজা এই রোড ধরে হাঁটো, তারপর মেলা পাবে। ঢোকার আগে এরকম অনেক ছোটোখাটো দোকান আছে, এখান থেকেও কিনতে পারো। আমরা এখন মেন যাবো হচ্ছে মেলার ভিতরে। মেলা কিন্তু আগের বছর যেখানে হয়েছিল সেখানেই হচ্ছে। ঢুকেই না সবার প্রথম এদিকে পড়বে হচ্ছে সংসারী মালপত্র। কত কি দাম জানি না, জিজ্ঞাসা করতে হবে। আমার কাছ থেকে কেমন দাম শুরু? কেমন দাম এগুলো? সাড়ে তিনশো
কিলো।
কিলো ওজনে সাড়ে তিনশো টাকা কেজি। তারপরে হরেক মাল দেড়শো, দুশো, একশো, এগুলো সব।
কত ঠিকঠাক বলো।
এখন এসেছি ব্ল্যাঙ্কেটের দোকানে। বারোশো নাকি এটা কত বললাম?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, কোনটা নেবে পছন্দ?
আর তার সাথে এখানে একটা চাদরের দোকানে। কেমন দাম এগুলো? দুশো, এটা আড়াইশো, আর এখানে সাড়ে তিনশো ফিক্স প্রাইস। সবার প্রথমে মাল কেনা বলতে গেলে একটা চাদর হয়েছে, যার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। কোয়ালিটি মোটামুটি বটে, বাট এর থেকে অন্য অন্য জায়গায় নিলে ভালো হতো, ভালো হয়নি।
না, অন্য জায়গা দেখবো, অন্য জায়গা আবার দেখবো।
তো একদম ফিক্স রেট, এক টাকা কমও নেবে না বেশিও নেবে না। বেশি দিলে নিতে পারে হয়তো, কম দিলে নেবে না। এগুলো হচ্ছে কালেকশন। বাজে এখন দুপুর বারোটা পাঁচ। মেলায় ভিড় কিন্তু বেশ ভালোই। এসছে আর একটা লেডিসের দোকানে। এই যে জ্যাকেটগুলো দেখতে পাচ্ছি, বলছে নাকি এইগুলো নেবো। সাড়ে চারশো টাকা রেট বলছে, দেখি বার্গেনিং করে কেমন হয়। সাড়ে চারশো থেকে তিনশো টাকায় মাল নিয়ে যাচ্ছি বার্গেনিং করে। সেম জ্যাকেট একটা, হ্যাঁ ভাই যা দাম বলবে না, একটা জিনিস বলছে, যা দাম বলবে একদম হাফ বলবে ফার্স্টে, হাফ হাফ থেকে কম বলবে, কম হলে চলবে, তারপর একটা দাম বলে চলে আসবে, দিয়ে দেবে।
কি বললাম তাতে কম হলে চলবে।
এরপরে আসা হয়েছে একটা শুয়ের দোকানে। কেমন প্রাইস এগুলো?
এগুলো কিরকম দাম?
সাড়ে তিনশো। আবার একটা ব্ল্যাঙ্কেটের দোকান, কেমন দাম বলছে এগুলো? ওরে বাপরে, যেখানে দেখালাম না বারোশো, এখানে আঠারোশো, এই আটশো ছশো টাকা ডিফারেন্স। আবার একটা ব্ল্যাঙ্কেটের দোকানে কেমন দাম এগুলো?
এই দিয়েছি আবার।
প্রত্যেকটা দোকানে ভাই আলাদা আলাদা প্রাইস। ট্রাই করবো ব্যাগের দোকানে, দেখি ব্যাগের দোকানে মালপত্রের দাম কেমন। জিজ্ঞাসা করো না একবার ব্যাগ
দেখো।
কি ব্যাগ নিবি? নাই,
কেমন দাম এগুলো ল্যাপটপের? আড়াইশো।
বেটা কেনা
বাবা একদম পাতলা, আড়াইশো টাকা দাম,
দাম বেশি বলে নাই তো।
বেশি বলে দিয়েছে। ফ্লিপকার্টে দেড়শো। এটা কেমন দাম? এটা
একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
কত?
এক দুশো আড়াইশো মেয়ে উধার দেখো, হ্যাভি লাগছে কিন্তু এখানে। প্রত্যেকটা ব্ল্যাঙ্কেটের দোকানে যাচ্ছে আর কি, দাম চেঞ্জ হচ্ছে। এখানে বলছে হাজার পঞ্চাশ।
জিজ্ঞেস কর। কালো আছে একবারে?
চলো পনেরোশো টাকা প্রাইস বলছে। সত্যি ভাই অনেকটা নরম। এই লাইনটাতে এলে শুধু দুশো মেয়ে, একশো মেয়ে, দেড়শো মেয়ে, আড়াইশো মেয়ে এসব শুধু শুনতে পাবে। তুমি তো মেলাটা ঘুরলে কেমন লাগলো, মানে কেমন মালপত্রের দাম এসব
মাল পতনের দাম মানুষের কাছে তো, মানুষের যত জনগণ থাকবে তত তত দাম বেড়ে যাবে।
আচ্ছা কম বেশি মানে হবে তাই তো?
হ্যাঁ, জনগণের উপরে নির্ভর করছে তোমাদের।
আজকে সেকেন্ড ডে, ভিড় মোটামুটি বটে। যত সন্ধ্যা হবে না তত নাকি ভিড় বেশি হবে। এগুলো কেমন দাম?
चालीस
হাত মোজা এইগুলো, এইগুলো কেমন দাম এগুলো?
एक सौ अस्सी का वो।
একশো আশি। এখন পৌনে একটা বাজতে যাচ্ছে। এখন এখনো পর্যন্ত আমরা অর্ধেকটা ঘুরতে পেরেছি। এতক্ষণ যেগুলো ঘুরছিলাম সংসারী মালের জন্য, মেলা ঘুরতে ঘুরতে অর্ধেকটা ঘোরা হলো, তারপরে এদের সব খিদে পেয়ে গেল। এখন যাচ্ছে একটা বিরিয়ানি দোকানে। ডিটেলস দিয়ে দিই, বোলপুর শান্তিনিকেতন মাঠে মেলা হচ্ছে। যারা আসতে চাও ওই স্টেশন থেকে চলে আসবে টোটো ধরে, আর টোটো করে কত করে নেবে সেটা জানি না। আর যদি চার চাকা দু চাকা নিয়ে আসো, আগেই বলে দিয়েছি ঠিক ওরকম প্রাইস পড়বে। বাইকটা বা চার চাকা রাখার পর না একটু হাঁটতে হবে, এরকম রোড থাকবে, হাঁটতে হাঁটতে মেলা। বিরিয়ানি কোনো কোনোদিন মেলার সাইডে বিরিয়ানি খাওয়া না ভাই, টেস্ট খুব একটা ভালো নয়। বিরিয়ানি খাওয়া কমপ্লিট করে আবার যাচ্ছি মেলায়, কারণ মেলা আমাদের অর্ধেকটা ঘোরা হয়েছে, এখন অর্ধেকটা বাকি আছে। কাকা ধীর কাজ চলে এসছে।
কত বলবো হাজার বারো,
কত দাম বলছে?
কত বলো ঠিক মতো।
মালটা আরেকবার আমি রেডি করলাম, আপনাকে দেবো, আমি যা বলবেন আমি দেবো।
আচ্ছা
একবার খালি দেখান।
দেখুন দেখেন
রেকর্ড ব্যাপার।
দেখেন সাইজটাও দেখেন, সাত আট সাইজ আছে। হ্যাঁ এদিকে দেখেন ছিঁড়া ফাটাটা দেখে, দেখা তো ছিঁড়া ফাটাটা দেখা তো, দেখো ছিঁড়া ফাটা আছে নাকি দেখো, এই দিকটা একবার দেখো ছিঁড়া ফাটা আছে নাকি, বারবার আর খাটবো না। এই দিকটা একবার দেখো, এই দিকটা দেখা তো ছিঁড়া ফাটা আছে নাকি। লাও এ গুটাও, এবারে এবারে গুটাও।
মাথা খারাপ হয়ে গেছে সকাল থেকে,
তিনশো টাকা লস করলাম আমি মালটা। ও থাক, প্যাকেটে ধরবে না মালটা, তুমি দেখো
লসটা এখানে বলতে হয় দাদা।
এই মালগুলো কটায় কিনে জানিস?
ও মালগুলো তিনশো টাকায় কি।
চলো গাইস, আবার একটা দুটো
তোমারটা কোথায় দিলাম? ওই দেখো,
ভাই সাব, এইটাও কাকার কপালে বলছে নাকি পাক লেগেছিল সকাল থেকে, তিনটে মাল কিনে পাকটা ছাড়লো।
এই দেখো।
এখন চলে এসেছি গাড়ির কাছে, কারণ দেখবে কতগুলো মাল দেখো ওখানে দুটো কই গো আনো, এই মালগুলো এখন ভরে দিয়ে আবার যেতে হবে। মেয়েদের সাথে এলে এই ঝামেলা। চলো মালপত্র ভরে দিয়ে আবার যেতে হবে মেলার মাঝে, কারণ অর্ধেকটা ঘোরা হয়েছে আর অর্ধেকটা এখনো বাদ আছে।
আর অর্ধেকটা গিয়ে ঘুরতে পারবে না।
আর হবে না বলা। এখানে কাকার সঙ্গে না দরদাম করতে করতে হয়ে গেল, তা কাকা একবার করে রেগে যাচ্ছে, যা বলবে তাই। পঁয়ত্রিশশো টাকার মাল দিল কতই? বারোশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মাল বারোশো টাকায় ভাবো, আর হাজার টাকার মাল পাঁচশো টাকায়। এর মধ্যে সব থেকে একটা বেস্ট দোকান হচ্ছে হরেক মাল পাঁচ টাকা। আগের বছরও ছিল, এই বছরেও আছে। একটা জিনিস দেখা যায় এত বড় মেলার মধ্যে না সব থেকে ভিড় হচ্ছে পাঁচ টাকায়। এই দেখো ভিড় দেখো দোকানে, যত ভিড় এখানে। মেলার মধ্যে সব থেকে বেশি ভিড় হরেক মাল দশ আর পাঁচ। যে এখন সাড়ে তিনটে পার চলছে না ভাই, কি অবস্থা দেখো। এদের সঙ্গে এলে যা হয়। একটা জিনিস দেখি, এইদিকে হচ্ছে পুলিশ ক্যাম্প, আর ওখানে দেখো আইনি মানে উকিলরা বসে আছে। আজকে তো মেলা আমার ভালো করে ঘোরা হলো না, সব এদের মাল বাইতে বাইতেই আমাদের টাইম চলে গেল। এখানে আবার কাঁচের চুড়ি। এইটুকু বয়সে ভাই শান্তিনিকেতন মেলা ঘুরে নিল। মতো বয়সে কিছু জানতাম না যে শান্তিনিকেতন মেলা কি। মেলা ঘোরা কমপ্লিট। এখন একটা রেস্টুরেন্টে, মানে মেলার মধ্যে একটা ছোট একটা দোকানে, এখানে পাপড়ি চাটকে বাড়ি। আর ভাই পা চলছে না, পায়ে খুব ব্যথা। পাপড়ি চাট ভাই ঘুগনির সাথে কি করে করে দিয়েছে পাপড়ি চাটের সঙ্গে।
তোমরা একটা নিলাও, তোমরা একটা নিলাও।
হ্যাঁ এইটাই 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 বটে। এখন পৌঁছে গেছি নাগরদোলার কাছে। এত বড় বড় নাগরদোলা দেখে না চাপতেই ভয় লাগছে। এক দুই তিন চার, কত রকম দেখো। এটা কিন্তু সব থেকে বেস্ট লাগছে, ওটা এখনো জ্বালাইনি। দারুণ লাইট লাখ টাকা দাম আছে।
ভাই সন্ধ্যা হয়ে আসছে, কেমন ভিড় দেখ, আস্তে আস্তে ভিড়। যখন ফার্স্ট এসেছিলাম এত ভিড় ছিল না। চারটে ষোলো বাজে, এখন যাবো হচ্ছে বাড়ির দিকে। সামনে একটা দোকান আছে, এখানে আগে যে ব্ল্যাঙ্কেটগুলো নিয়ে গেলাম না, আবার নাকি একটা কিনবে, তারা হয়তো কিনছে। এখন বাড়ি যাচ্ছি, কেউ কেউ আসছে, কেউ কেউ বাড়ি যাচ্ছে। এখন মেলা ছেড়ে বাড়ির দিকে রওনা। আমি তো আমার কিছুই কিনতে পারিনি, যা কিনেছে আমার দিদিরা। যারা মেলা আসতে চাও চলে এসো, আঠাশ তারিখ পর্যন্ত থাকবে মেলাটা, থাকবে হচ্ছে আঠাশ তারিখ পর্যন্ত। আজকে হচ্ছে দ্বিতীয় দিন। ফাইনালি পৌঁছালাম বাড়িতে। তো এই ব্লগটা এটুকু ছিল, কেমন লাগলো কমেন্ট করে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবো। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর যারা আসতে চাও অবশ্যই ভিজিট করো, শান্তিনিকেতন মাঠে হচ্ছে সকাল দশটা থেকে ওপেনিং, একবার রাত্রি বারোটা পর্যন্ত।